নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও। তো আমাদের এই চ্যানেলে এভাবে প্রতিনিয়তই তোমাদের সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হচ্ছে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সবার আগে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয়ে আসি। তো আমরা বাংলা প্রথম পত্র বিষয়ের এই প্রশ্নপত্রটি উত্তরসহ বিস্তারিত দেখি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ শ্রেণী নবম বিষয় বাংলা প্রথম পত্র। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি বহুনির্বাচনী অভিজ্ঞ, অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্ন। এখানে মোট প্রশ্ন থাকবে তিরিশটি, তিরিশের জন্য তিরিশ নম্বর। তো আমরা এই প্রশ্নগুলো উত্তরসহ বিস্তারিত দেখি। তো শিক্ষার্থীরা, আমরা বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখি। তো এখানে আমাদের এক নম্বর প্রশ্নটি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে জন্মগ্রহণ করেন? তো এক নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, আঠারোশো বিশ সালে। এরপর দুই নম্বর প্রশ্ন, আলী ইবনে আব্বাস কোন ব্যাপারে সম্মত হলেন? তো দুই নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, যুদ্ধ করতে। তারপর তিন নম্বর প্রশ্নটি, আলী ইবনে আব্বাস একসময় প্রাণভয়ে পালিয়েছিলেন কেন? এখানে আমরা এক দুই তিন তিনটা অপশন দেখতে পাচ্ছি। তো তিনটা অপশনের মধ্যে সঠিক উত্তর হবে ঘ, এক দুই তিন, তিনটা হবে সঠিক উত্তর। তারপর চার নম্বর প্রশ্নটি, প্রাচীনা ঠাকুরানী দিদি বলা হয়েছে কাকে? তো চার নম্বর প্রশ্নের উত্তর ক, রজনী গন্ধাকে। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, ফিফটারদের সাথে আমাদের সমাজে কাদের সাদৃশ্য রয়েছে? তো পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, বিয়ে বাড়িতে যারা খাবারের দায়িত্বে থাকেন। তো শিক্ষার্থীরা, এরপর আমরা আমাদের এখানে দেখতে পাচ্ছি নিচের উদ্দীপকটি পড়ে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। এখানে বলা হয়েছে, তো উদ্দীপকটি মজিদ মোল্লার ছয় মেয়ে, বাড়ির সামনে ছোট একটা মুদির দোকান, তা থেকে যা আয় হয় তা দিয়ে কোনোরকম সংসার চলে। মজিদ সাহেবের চার মেয়ে বিয়ের যোগ্য হয়েছে, তাদের কিভাবে বিয়ে দেবেন এই চিন্তা মজিদ সাহেবের ঘুম হয় না। তো এখানে শিক্ষার্থীরা আমাদের ছয় নম্বর প্রশ্নটি, উদ্দীপকে মজিদ সাহেবের সাথে উক্ত রচনার কোন চারিত্রিক সাদৃশ্য রয়েছে? তো ছয় নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, সেউতির বাবা, অর্থাৎ সেউতির বাবার সাথে চরিত্রের মিল রয়েছে। তো শিক্ষার্থীরা, এরপর আমরা সাত নম্বর প্রশ্নে যাই। তো এখানে আমাদের সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে, উদ্দীপকের মজিদ ও ফুলের বিবাহ রচনার মল্লিকের বাবা যাহা নিয়ে ভাবে। তো এখানে সাত নম্বর প্রশ্নটির উত্তর হবে এক ও দুই, অর্থাৎ এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছি, তিনটে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে এক ও দুই, কন্যার বিয়ে এবং বিয়ে দেওয়ার টাকা। তো সাত নম্বর প্রশ্নের উত্তর ক। তো এরপর আট নম্বর প্রশ্নটি, সুবাগল্প অনুসারে প্রকৃতির শব্দ এবং বিচিত্র গতি কী? তো আট নম্বর প্রশ্নের উত্তর খ, বোবার ভাষা, অর্থাৎ সুবাগল্প অনুসারে প্রকৃতির শব্দ এবং বিচিত্র গতি হলো বোবার ভাষা। তো এরপর আমরা নয় নম্বর প্রশ্ন দেখি। তো এখানে আমাদের নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে ছায়া আলোকের রঙ্গভূমি কেমন? তো নয় নম্বর প্রশ্নের উত্তর হবে খ, নিস্তব্ধ। তারপর দশ নম্বর প্রশ্ন, ইতর প্রাণীর সাথে সুবার বন্ধুত্ব প্রমাণ করে। তো এখানে আমরা তিনটে অপশন দেখতে পাচ্ছি, তিনটে অপশনের মধ্যে সঠিক উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ তিনটা হবে সঠিক উত্তর। তো এরপর আমরা এগারো নম্বর প্রশ্নে যাই। তো এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে শিষ্যকে বিদ্যার সাধনা কিভাবে করতে হয়। তো এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, নিজ চেষ্টায়, অর্থাৎ শিষ্যকে বিদ্যার সাধনা নিজ চেষ্টায় করতে হয়। তো এগারো নম্বর প্রশ্নের উত্তর খ। তো এরপর আমরা বারো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, কে সাহিত্যের সার্থকতা বোঝে না, বোঝে শুধু অর্থের সার্থকতা। তো তার বারো নম্বর প্রশ্নের উত্তর গ, ডেমোক্রেসি। এরপর তেরো নম্বর প্রশ্নটি, অভাগীর স্বর্গ গল্পের লেখকের মূল বক্তব্য ফুটিয়ে তোলা হয়েছে। তো তেরো নম্বর প্রশ্নের তিনটা অপশনের মধ্যে সঠিক উত্তর হবে ক, এক, শুধুমাত্র এক হবে, শবযাত্রার মধ্যে পার্থক্য দেখিয়ে। তো তেরো নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, এক, শুধু এক নাম্বারটা। তো এরপর চোদ্দ নম্বর প্রশ্নটি, অভাগীর স্বর্গ গল্পে কাঙালির ঘন্টা দুয়েকের অভিজ্ঞতা কেমন? তো চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর ক, বিরহের। এরপর পনেরো নম্বর প্রশ্নটি, অভাগীর স্বর্গ গল্পে শবযাত্রা দেখে আরেকবার স্বামীগৃহে যাত্রা করছে এমন মনে হওয়ার কারণ কি? তো পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, শবদেহে সাজসজ্জা দেখি। তারপর আমরা ষোলো নম্বর প্রশ্নটি দেখি। তো ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে কে সন্তানকে না খেয়ে খাওয়ায় না পরে ফরায়। তো ষোলো নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, মাতা। মাতা সন্তানকে না খেয়ে খাওয়ায় না পরে ফরায়। তো এরপর সতেরো নম্বর প্রশ্নটি, ইউসুফ জোলেখা কাব্যে শাহ মোহাম্মদ সগীর কি বর্ণনা করতে চেয়েছিলেন? তো সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, প্রেমোপাখ্যান। তো শিক্ষার্থীরা, এরপর আমাদের বলা হয়েছে নিচের উদ্দীপকটি পড়ে আঠারো উনিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি, পৃথিবীতে মাতৃস্নেহের তুলনা নেই। মাতৃস্নেহ শুধু একটি অনুভূতি নয়, বরং একটি অসীম ভালোবাসা, ত্যাগ, সহানুভূতি ও যত্নের সমন্বয়। মায়ের এই স্নেহ, ভালোবাসা, যত্ন পৃথিবীর অন্য কোনো মাধ্যমে পাওয়া সম্ভব নয়। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের আঠারো নম্বর প্রশ্নটি, উদ্দীপকে বন্দনা কবিতাংশের কোন দিকটি ফুটে উঠেছে? তো আঠারো নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, মাতৃস্নেহের রূপ, অর্থাৎ উদ্দীপকে বন্দনা কবিতাংশের মাতৃস্নেহের রূপ বিষয়টা ফুটে উঠেছে। তো এরপর আমরা উনিশ নম্বর প্রশ্নটি দেখি। তো উনিশ নম্বর প্রশ্নটি, উদ্দীপকের সাথে নিচের কোন চরণটির ভাবগত মিল রয়েছে? তো উনিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, কোল দিয়া বুক লিয়া জগতে বিদিত। তো উনিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ। তো এরপর আমরা বিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি। বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে মাইকেল মধুসূদন দত্ত কত সালে জন্মগ্রহণ করেন? তো বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, আঠারোশো চব্বিশ সালে মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন। তো শিক্ষার্থীরা, এরপর একুশ নম্বর প্রশ্নটি, কপোতাক্ষ নদ কবিতায় কবি মনের যে দিকটি ফুটে প্রকাশ পেয়েছে। তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি। তো একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ ভ্রান্ত আবেগ, স্মৃতিকাতরতা, দেশপ্রেম, তিনটা হবে একুশ নম্বর প্রশ্নের উত্তর। তো একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। তো এরপর বাইশ নম্বর প্রশ্নটি, যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি, এ পঙ্ক্তির সঙ্গে কবি মনের সঙ্গতিপূর্ণ ভাবটি হলো। তো বাইশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, তব কলকলে জুড়ে এ কান আমি ভ্রান্তির চলনে। তো এরপর শিক্ষার্থীরা আমরা তেইশ নম্বর প্রশ্ন দেখি। তো তেইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পায় পঙ্গকৃতিতে প্রকাশ পেয়েছে কবির। তো এখানে তিনটা অপশনের মধ্যে সঠিক উত্তর হবে ক, এক ও দুই, আকুতি ও প্রার্থনা, এ দুটি হবে উত্তর। তো এরপর আমাদের চব্বিশ নম্বর প্রশ্নটি, প্রাণ কবিতায় পুষ্পিত কানন বলতে কবি বুঝিয়েছেন। তো চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, মানুষের মনকে। এরপর পঁচিশ নম্বর প্রশ্নটি, প্রাণ কবিতায় কবি নব নব সঙ্গীত রচনা করতে চান কেন? তো পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, অমরতা লাভ করতে। এরপর ছাব্বিশ নম্বর প্রশ্নটি, পরশ তাহার মায়ের স্নেহের মতো, এই বাক্যে তাহার বলতে কাকে বোঝানো হয়েছে? তো ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, স্বামী, অর্থাৎ এখানে তাহার বলতে স্বামীকে বোঝানো হয়েছে। এরপর সাতাশ নম্বর প্রশ্নটি, অঙ্গবধূ কবিতায় ঘোষিত হয়েছে অন্ধদের প্রতি। তো সাতাশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, সংবেদনশীলতা। তারপর আঠাশ নম্বর প্রশ্ন, অঙ্গবধূ কবিতার মূল সুরটি হলো। তো আঠাশ নম্বর প্রশ্নের উত্তর ক, করুণ। তো শিক্ষার্থীরা এরপর আমরা উনত্রিশ নম্বর প্রশ্নটি দেখি। তো উনত্রিশ নম্বর প্রশ্নটি, ঝর্ণার গান কবিতায় ফরির গান কি? তো উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, স্বপ্নলোকের ছবি। এরপর তিরিশ নম্বর প্রশ্নটি, গাই শব্দের অর্থ কি? তো তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, আঘাত। তো শিক্ষার্থীরা আমাদের তিরিশ নম্বরের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখা হলো। এরপর আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখি। তো শিক্ষার্থীরা আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সৃজনশীল প্রশ্ন ও বর্ণনামূলক প্রশ্ন। তো এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে মোট আটটি, আটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং বর্ণনামূলক প্রশ্ন থাকবে চারটি, চারটি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো গদ্য কবিতা অংশ থেকে ন্যূনতম দুটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এখানে বলা হয়েছে। তো যাই হোক, তোমরা তোমাদের নিজের ইচ্ছা মতো আটটি প্রশ্ন থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিবে, তো পঞ্চাশ নাম্বার ইজিলি পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা এখানে আমরা প্রশ্নগুলো দেখি। তো এখানে এক নাম্বার সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এরপর আমরা দুই নাম্বার সৃজনশীল প্রশ্নটিও দেখতে পাচ্ছি। তারপর আমরা তিন নাম্বার সৃজনশীল প্রশ্নটিও দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এখানে চার নাম্বার সৃজনশীল প্রশ্নটিও দেখতে পাচ্ছি। তো এখানে তোমাদের বলা হয়েছে ন্যূনতম দুইটি দেওয়ার জন্য, তো তোমরা চারটি দিলেও কিছু হবে না। তো এখানে আমরা খ বিভাগ কবিতা থেকে দেখতে পাচ্ছি ফার্স্ট নাম্বার সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি, তারপর ছয় নাম্বার সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি, তারপর সাত এবং আট নাম্বার সৃজনশীল প্রশ্নটিও আমরা এখানে দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থীরা এখানে আমরা মোট আটটি সৃজনশীল প্রশ্ন দেখলাম। এখান থেকে তোমাদের নিজের ইচ্ছে মতো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিবে। তো পাঁচটি প্রশ্নের উত্তরের জন্য তোমরা পেয়ে যাবে দশ নাম্বার। তো এখানে সম্পূর্ণ তোমাদের নিজের ইচ্ছা, তো এটি তোমাদের জন্য হতে পারে অনেক বড় একটি সুযোগ। তো শিক্ষার্থীরা এরপর আমরা দেখতে পাচ্ছি বর্ণনামূলক প্রশ্ন। তো বর্ণনামূলক প্রশ্ন থাকবে চারটি, চারটি থেকে তোমরা তোমাদের নিজের ইচ্ছে মতো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিবে। তো দুইটি প্রশ্নের জন্য তোমরা পেয়ে যাবে বিশ নাম্বার। তো বর্ণনামূলক প্রশ্নগুলো করা হয় বাংলা সহপাঠ থেকে।
তো এখানে আমাদের এক নম্বর প্রশ্নের ক খ প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি, তারপর দুই নম্বর প্রশ্নের ক খ প্রশ্নগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, তারপর তিন নম্বর প্রশ্নের ক খ প্রশ্নগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, তারপর চার নম্বর প্রশ্নের ক খ প্রশ্নগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থীরা, এর মধ্যে আমাদের তিরিশ নম্বরের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। তো আমাদের সৃজনশীল প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্নগুলো দেখা হলো, তবে সেগুলোর উত্তর দেখা হয়নি। তো এই প্রশ্নগুলোর উত্তর একই ভিডিওতে দিতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই এই প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজেরা কোথাও থেকে খুঁজে নিতে পারবে। আর প্রশ্নগুলো যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে, অর্থাৎ এই সাজেশনটা তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী কোনো অন্য সকল বিষয়ের সাজেশন নিয়ে। তো শিক্ষার্থীরা, ভিডিওটি ছিল এটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।